Hello everyone, welcome back to my Riyer Family. Riyer Family চ্যানেলে তোমাদের আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আমি রিয়া। দেখো বন্ধুরা, আজ তোমাদের জন্য কোনো ডেলি ব্লগ না, আজ তোমাদের জন্য আমি একটা ডিফারেন্স ভিডিও নিয়ে চলে এসেছি। এই যে দেখছো আমাদের গাছে কত সুন্দর আম হয়েছে, তাই ভাবলাম আমগুলো বন্ধুদের সাথে একটু শেয়ার করি। তো চলো, দেখতেই পাচ্ছ এটা হলো মল্লিকা আম। এই আমটার নাম হচ্ছে মল্লিকা। এই আমটা জ্যৈষ্ঠ মাসের শেষের দিকে কিংবা আষাঢ় মাসের প্রথমে পাকে। খুবই মিষ্টি আর টেস্টও খুব বেশি। এই আমটার আটিটা একদম পাতলা হয় আর শাঁসে পুরো ভরপুর এই আমটা। তো চলো, এইটা হচ্ছে মল্লিকা আম। এটা প্রচুর ফলন হয় এই গাছটাতে। আর এইটা হলো আমাদের একটা ছোট্ট বাচ্চা গাছ, এটা হলো পেয়ারা ফুলি আম গাছ। তো গত বছর নার্সারি থেকে এনে বসানো হয়েছিল, এক বছর বয়স গাছটার, তাই এই মাত্র কয়েকটা আম এসছে। এবছরই প্রথম, তাই এই অল্প কটা আম এসছে। আশা রাখছি সামনের বছর অনেক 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 আম হবে এই গাছটাতে আমাদের। তো চলো, আমাদের বাড়িতে অনেক কটা আম গাছ আছে আর একটি লিচু গাছ আছে, সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখন যে গাছটি তোমরা দেখতে পাচ্ছ সেটা হলো বোম্বাই হিমসাগর। এই যে দেখছো কি সুন্দর মাটির দিকে মুখ করে আমগুলো দোলন খাচ্ছে, দেখেই তো মনটা ভরে যায়। তো দেখো বন্ধুরা, কি সুন্দর গোল গোল আম হয়েছে। এটা হলো বোম্বাই হিমসাগর আম। এই যে দেখতে পাচ্ছ খুব সুন্দর ডালেতে আমগুলো ঝুলছে, দেখেই ভালো লাগছে। তো চলো, এরকমভাবে আমি সমস্ত গাছগুলো তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। আর একটি লিচু গাছ আছে, লিচু গাছটাতেও অনেক লিচু ধরেছে, সেটাও আমি তোমাদেরকে দেখাবো। আর প্রত্যেক দিন তো পঁচিশ তিরিশটা করে আম পড়ে যাচ্ছে, জানি না কেন, হয়তো বৃষ্টি হয়নি সেই কারণেই। তো বৃষ্টি হলে দেখা যাক, তখন যদি আবার আমগুলো ঠিকঠাকভাবে বড় হয়। এখন তো আম সেইভাবে বড়ই হয়নি, মিডিয়াম সাইজের হয়েছে, এখনও অনেক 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 বড় হবে। আর এই গাছটার পর যে গাছটা তোমাদের সঙ্গে শেয়ার করব সেটা ল্যাংড়া, বোম্বাই ল্যাংড়া। আমাদের সমস্ত গাছই নার্সারি থেকে এনে বসানো। ল্যাংড়া আছে আর একটা এমনি হিমসাগর।
पे ये दुनिया हमें प्यार न करने देगी।
चलो ले चले तुम्हें तारों के शहर में, धरती पे दुनिया हमें प्यार न करने
ना चैन से जीने देगी, ना चैन से मरने देगी,
ना चैन से जीने देगी, ना चैन से मरने देगी।
चलो ले चले तुम्हें तारों के शहर में, धरती पे ये दुनिया हमें प्यार न करने देगी।
चलो ले चले तुम्हें तारों के शहर में, धरती पे दुनिया हमें प्यार न करने देगी।
দেখো আজকে আমাদের দুপুরে লাঞ্চ মেনু হলো এই যে কালকের একটু বাসি তরকারি রয়ে গেছে, এটা সাইডে সরিয়ে দিলাম। আর এখানে আছে পটল ভাজা। এই যে দেখো কি সুন্দর আমি লাল লাল করে পটল ভেজে নিয়েছি। আর তার পাশেই আছে বেগুন ভাজা। তো পটল ভাজা হয়েছে, বেগুন ভাজা হয়েছে। আর আরেকটা জিনিস আছে, সেটা হলো এই যে কুমড়ো ভাজা। এটাও দেখো, দেখি পুরো খেতে ইচ্ছা করছে, লাল লাল করে কুমড়ো ভাজা করেছি। আর তার পাশে আছে সবচেয়ে মূল আকর্ষণ আজকে দুপুরে লাঞ্চ মেনুতে আমাদের ফুলকপির তরকারি। তো সেটা এখন বলতে পারো অফ সিজনে ফুলকপি, যেহেতু এখন শীতকাল না গরমকাল, তাই ফুলকপিটা একটু এখনকার মধ্যে আনকমনই আছে। তো চলো এই যে আজকে আমি এরকমভাবে ফুলকপির তরকারিটা বানিয়ে নিয়েছি। এই যে দেখছো বেশি ঝোল করিনি, হালকা একটু গ্রেভি গ্রেভি আছে। তো চলো দেখতে তো দারুণ লাগছে, আশা করি খেতেও খুব ভালো হয়েছে। আর এর সাথে এই যে আলু কেটে রেখেছি, পকোড়া বানাবো। তো মানে পকোড়ার জন্য ব্যাটারটা এখনও রেডি করা হয়নি। আর সাথে আছে ভাত। তো চলো এই দিয়ে আমরা আজকে দুপুরে লাঞ্চটা করে নিই, দেখা হচ্ছে আবার পরে। দেখো বন্ধুরা, আমি এখানে ভাত উপর দিয়ে দিয়েছি, ভাতটা আমার হয়ে গেছে। আর এরপর আমি যেটা বানাবো সেটা হলো আলুর পকোড়া বানাবো। তাই আমি আলুগুলো সরু সরু করে, একদম সরু সরু করে কেটে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। এখন এই আলুর মধ্যে আমি পরিমাণ মতো বেসন দিয়ে দিলাম। তারপর এটা দিয়ে দিচ্ছি লবণ আর জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, তো একটু বেকিং সোডাও দিয়েছি। দিয়ে এই সমস্ত কিছু মশলা দিয়ে এখন আমি এই আলুর সাথে বেসনটা মানে বেসনের এই ডোটা ভালোভাবে মেখে নেব। মেখে নিয়ে তো দেখো তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। তো এক হাতে বুঝতেই পারছো আমি ভিডিও করতে পারছিলাম না, তাই মেয়েকে বললাম একটুখানি ভিডিও করে দে, মেয়েই করছে। তো দেখো এর মধ্যে এখন আমি একটু পোস্ত দিয়ে দিয়েছি, পকোড়াটা খেতে ভালো লাগবে তাই। আর এর মধ্যে একটু দিয়ে দিয়েছি কর্নফ্লাওয়ার। তো কর্নফ্লাওয়ার আর বেসন দুটো সমপরিমাণে দিয়েই আমি পকোড়াটা বানাচ্ছি, যাতে করে মচমচে হয় আর খুব ক্রিস্পি হয়। তো চলো এইভাবে আমি আলুর পকোড়াটা আমি বানাই। তো এখানে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরমও হয়ে গেছে। কড়াতে দিয়ে দিলাম তেল। তো একে একে আমি সব পকোড়াগুলো ভেজে নেব। তো দেখো গাইস, আমার দেখতে দেখতে পকোড়াগুলো ভাজাও হয়ে গেছে। এই যে কত সুন্দর দেখতে হয়েছে, দেখে মনে হচ্ছে পুরো পেঁয়াজি, পেঁয়াজ দিয়ে করা হয়েছে, কিন্তু না, এটা আমি আলু দিয়ে করেছি। চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও।